বিজেপি কর্মীর দোকানে বোমা রেখে দেওয়ার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য বীরভূমের সদাইপুর থানা এলাকার পানুরিয়া গ্রামে। পুলিশ ওই বোমা দুটোকে ঘিরে রেখেছে। বিজেপি কর্মীর দাবি, রাজনৈতিক প্রতিহিংসা এবং গ্রামে আতঙ্কের পরিবেশ তৈরি করতে এভাবে দুটো বোমা রাখা হয়েছে। তবে কে বা কারা রেখেছে সেই নিয়ে স্পষ্ট উত্তর পাওয়া যায়নি।
যে বোম দেখা যাচ্ছে, পাওয়া গেল, কখন হয়েছে ঘটনাটা?
এটা আমি যখন খবর পাই তখন রাত 1টা 20 বাজছে। 1টা 20 এই পাশে একটা ছেলে ক্লাবে শুয়ে থাকে, ও ওখানে জল নিতে গেছিলো কলেজ, দেখছে যে বোমটা রাখা রয়েছে। তখনই আমাকে ফোন করে। ফোন করার পরে আমি এসে দেখি যে হ্যাঁ, তারপরে পরেই সদাইপুর থানায় ফোন করি। পুলিশ কিছুক্ষণ মধ্যেই চলে এসছে। তারপর থেকেই সারা রাত পুলিশ আছে, এখনও আছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছিল কখনো?
এটা তো আমার জীবনে প্রথম দেখলাম।
কারা রেখেছে বলে মনে হচ্ছে?
এটা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া কিছু নয়, কারণ আমার গ্রামে আমার এমনি কোনো ব্যক্তিগতভাবে শত্রু আছে বলে আমার মনে হয় না।
হুম।
এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত।
এটা কি মানে আপনার বাড়িতে রাখা হয়েছিল বা এরকম কিছু?
হ্যাঁ, এটা তো আমারই দোকান। হ্যাঁ, রাতে এখানেও শুয়ে থাকি, বাড়ির ভেতরে আছে, কিন্তু এখানেও থাকি রাতে।
কতটা ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো আমার যা লাগছে লাগছে, কিন্তু গ্রামবাসীর ভয়টা তো আরও বেশি ধরবে। এই লোকসভা নির্বাচন সামনে, মেন রাস্তার উপর।
আপনি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন?
আমি তো বিজেপি করি।
বিজেপি করেন।
হ্যাঁ, আমি মণ্ডল 17 কমিটির মেম্বার আছি, 17 কমিটির একজন।
কি পদে আছেন? হুম, আচ্ছা। তাহলে কি এটা কারা করেছে বলে আপনার ধারণা মোটামুটি?
এই কারা করেছে সেটা তো ঠিক বলতে, তবে রাজনৈতিক চক্রান্ত সেটা আমি বলতে পারি।
মানে কোনো দলের রাজনৈতিক দল, বিরোধী পক্ষ বা কিছু?
হ্যাঁ, সেরকমই হবে কিছু, কিন্তু কারা করেছে সেটা না দেখে তো বলা যাবে না।
কোনো ঘটনা ঘটেছিল আগে, যে কোনো অশান্তি বা কিছু?
আগে তো একবার হয়েছে, কেস আছে, সেসব ওগুলো মোটামুটি কোনো অসুবিধা নাই। তারপর থেকে এমনি কোনো ঝঞ্ঝট ঝামেলা তো নাই। এটা পুরোপুরি এটা ভয় ধরানো, গ্রামবাসীর কাছেও একটা বার্তা পৌঁছাবে, সবাই একটু আতঙ্কে থাকবে। এই আতঙ্ক ছড়ানোর জন্যই এই ব্যবস্থা।
কি নাম আপনার?
আমার নাম নিশিকান্ত অধিকারী, বাড়ি পানুরিয়া।
বাড়ি? এখানে দেখলাম যে দুটো তাজা বোমা রাখা আছে, কিরকম লাগছে? ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো প্রচণ্ড লাগছিলো। আর ধরুন আর শুয়েছিলাম, আমি বাবু বলে ক্লাবে থাকে, ও দেখতে পেলো হঠাৎ বোম রয়েছে। নিয়ে ফোন করলো, আমি তাড়াতাড়ি বেরিয়ে এলাম, তখন দেখছি হ্যাঁ দুটো রয়েছে। আর প্রচণ্ড ভয় লাগছিলো। তা করতে করতে সদাইপুর থানার বড়োবাবুকে ফোন করা হলো, ওরা চলে এসেছে দুটোর মধ্যে।
নিয়ে এটা যখন হয়েছে তখন আপনাদের বাড়িতে কে কে ছিল?
আমরা দুজনাতে ছিলাম, আমরা স্বামী স্ত্রী দুজনে ছিলাম, এ বাড়িতে শুয়েছিলাম, নিয়ে বেরিয়ে এলাম।
কেন করা হয়েছে বলে মনে হচ্ছে?
তখন ধরুন কিছু বলা হয়েছে না তো কেন করা হয়েছে।
আপনার বাড়ির লোকেরা কি কোনো মানে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তা তো আছে, আমার স্বামী তো বিজেপি করে।
এটা কি তারই কোনো রকমভাবে ফলস্বরূপ বলে মনে হচ্ছে?
তা আমি ঠিক বলতে পারছি না, এখন হয়েছে এটা সমাধান করতে হবে, এটাই চাই।
কি নাম আপনার?
ঝুমা অধিকারী, পানুরিয়া।